পাকের কাছে লাখো কোটি শুকরিয়া, যেমন একটা রাত্র গিয়ে আরও একটা দিন দেখার সুযোগ করে দিয়েছেন, সেই জন্য বলি আলহামদুলিল্লাহ।
সকল
প্রশংসাই আল্লাহ পাকের জন্য। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকাল সকাল বাজার নিয়ে আইসে আর কি, তো এখানে করলা আনছে আবারও, আবার শসা, আর এই জায়গার মধ্যে একটা মানে চাপাতি। তো আমি আগেও বলছি যে আমরা মানে একবারে কোনো বাজার করি না, আছে না যে একবারে মাসের শেষে কোনো একটা মানে অনেক বড় বাজার, এরকম কোনো আমাদেরই নেই। যখন আমার যেটা আর কি প্রয়োজন হয় তখন আমি সেটাই আর কি আনি। তো আমাদের আর কি এরকম অবস্থা। তো আমাদের চাপাতি আসিল না, আর কলাটা আমাকে ঘরে মানে অনেক বেশি খাওয়া হয়। তো যখন আর কি বাইরে টাইরে যাই বাই করে তখনই আর কি কলাটা আনা হয়। তারপরে খালাম্মায় অনেক সময় খালাম্মায়ও আর কি আনে, যদি বাইরে আর কি ভালো কলা দেখে তখন। আজকে ওই রকম আনছে। তো এই যে এখানে ইটা আমি ডাইলা নিলাম চাপাতিটা। আর ওই পাশে আজকের ইটা বেশি একটা ভালো না, মানে শসাগুলি কেমন জানি ভালো না, শসাগুলি দেখতে জানি কেমন দেখা যায় আর কি। তো যাই হোক, কলাগুলি খুব সুন্দর আছিল, কলাগুলি একদম টাটকা ফ্রেশ। তো আমি আবার এখানে আমার এটির লোক আর কি সুতা আজকা পেঁচায় দেননি, তো আমি আবার নিজে একটা সুতা পেঁচাইয়া তারপরে আর কি এর মধ্যে ঝুলাইয়া রাখলাম। এখানে মুড়ি দিয়ে আর কি দুধ চা দিয়া খামো। তো মুড়ি দিয়ে কিন্তু দুধ চা খাইতে মানে ভালো লাগে, মাঝে মাঝে ভালো লাগে। তারপরে আরেকটা আছে না যে চাইল ভাজা, মানে মোটা মোটা চাইল ভাজা, তারপরে যে দুধ চা দা খাইতেও কিন্তু ভালো লাগে। তো আমি আবার প্রায় সময় মুড়ি দিয়া দুধ চা দিয়া খাই, তারপরে চিরা ভাজা দিয়েও কিন্তু খাইতে ভালো লাগে। তো সকালে আমি একটু হালকা পাতলা কি নাস্তা খাই, তারপর আর কি কাজে লাগবো। আজকে আবার ওই যে সোফা টোফা, তারপর যেমন মানে ই আছে ঘরের মধ্যে যে জিনিস আছে এইগুলি সব আছে না একদম পোছাপাছি দেবো। প্রতিদিন পুছি, তারপর আজকে মানে একটু সুন্দর করে ভালো করে বেশি আর কি করে পুছা দানি। প্রতিদিন তো এমনি পুছা, এত ই করে পুছি না। তো যাই হোক, আজকে সব কিছু ই করে তারপরে খালাম্মায় ডাইনিং টেবিলের নিচটাও আর কি ই করবো, পুছবো। এই কারণে সব কিছু সরাই রাখলাম, সরাই টরাই সব কিছু পোছা দিলাম। সব কিছু যদি মানে প্রতিদিন একটু একটু মোছা হয় তাহলে মানে একদম যে মাসে যে একটা ভালো ডিপ ক্লিন, এ এত কিছু করার লাগে না। তো আমি সবসময় এমনি পরিষ্কার করি, আমার সবসময় ডিপ ক্লিন করা আর কি লাগে না। তো যেদিন খালাম্মা আর কি ঘর দোর আর কি মুছে ওই দিন সুন্দর করে মানে সব কিছু একটু ই করে দিই, যাতে পুছলেও মানে ই হয়। আর এগুলি সব সময় আর আমার ইয়ের ইটা কেমন জানি মানে যে ওয়াল কালারটা যে বিছাইছি এটা কেমন জানি একটা হইয়া থাকে, মানে একদম আয়নাটার সাথে মিশা থাকলে কিন্তু দেখতে ভালো লাগে। তো এটা কেমন জানি দেখা যায়, কেউ কিছু মনে করবেন না, এটা ওই কেমন দেখা যায় বলে আর কি বুঝাইতে পারতাম না। তো অনেকে আর কি মাঝখানে রানার বিছাই করে, তো আমার যেহেতু ডাইনিং টেবিলটা এক সাইডে, এই কারণে আমি আর রানার আর কি বিছাই না, এগুলির মধ্যে সব কিছু ই করে রাখছি, তুলে রাখছি আর কি। আগে আছে কিন্তু তুলে রাখছি, বিছাই না, মাঝে মাঝে মেহমান আইলে আর কি বিছাই। তো এখানে এই গাছটি সব পাতাগুলি পুছা দিতেছি, পাতাগুলির মধ্যে ধুলা পড়ছে। আর এটার মধ্যে মাশাআল্লাহ মানে শিকড় হয়ে গেছে, বেশি দিন হয় না, এটা মনে হয় 2.5 মাস ধরে আর কি কাটটা রাখছিলাম, 2.5 মাস বা 3 মাস হইতে পারে বা এরকম হইতে পারে। তো আমি সবগুলি পাতারে আর কি কইরা পুছা তারপরে গাছটা আর কি করে দিব। নিচে মানে পাথর দিয়া ই করে রাখছিলাম যাতে ই না হয়। মাশাআল্লাহ দিলে অনেক বড় বড় আর কি হয়েছে, শিকড় হয়েছে। এখন এই গাছটা কিন্তু তুলে মানে ই করে দিতে পারবো, মানে বুইনা দিতে পারবো। গাছটার মধ্যে সুন্দর শিকড় বাইর হয়ে গেছে। এই যে দুইটা গাছ মানে একত্রে রাখছিলাম, মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে। তো আমি পানিগুলি পাল্টাই দিই, মাঝে মাঝে পানি পাল্টাইয়া দিই, পানির ই দিই। এই যে মানে এইগুলি পাথরগুলি সুন্দর করে ধুয়ে দিই, কালারিং পাথর। তো এইগুলি অনেকগুলি আছে আমার, অনেকগুলি গাছ আর কি এভাবে পানির মধ্যে রাখা আছে। তো মাশাআল্লাহ কিছু হয় না। তো কিছু কিছু গাছ আমি আবার দুই এক মানে গেছে কালকে এর আগের দিন এর মধ্যে আর কি বুন্যা দিছি, বেশি করে মাটি আনা হয়েছে, তো এই মাটির মধ্যে সব কিছু বুন্যা দিছি। আর এইটি পরিষ্কার করে আনলাম, এগুলি ধুইয়া তারপরে পানিটা ফালাইয়া নতুন পানি দিলাম। আর পাথরগুলি দিয়ে দিই। পাথরগুলি দিলে কি মানে গাছটা হেলে দুলে কম মানে ইয়ের মধ্যে পড়ে থাকে, সুন্দর থাকে। আর নিলে দুটা গাছ মানে একসাথে ই হয়ে থাকে, এক সাইড হয়ে থাকে, এই কারণে আর কি পাথর দেওয়া। আবার পাথর দিলে মানে সুন্দর লাগে দিলে, তো মাঝে মাঝে এইভাবেও দিই। অনেকগুলি গাছ, তো আরও কয়েকটা গাছ আছে, এইগুলিও সব আজকেই করে দিব। এটা এগ্রোনিমা, এই গাছটি মানে অনেক ভ্যারাইটির আছে। তো আমার কাছে দুইটা ভ্যারাইটির আছে, এটা আছে, আরও একটা মানে বুনা দিছিলাম। আর লাকি বাম্বু যে গাছটি আছে এইগুলো আমার কাছে অনেক ভ্যারাইটির আছিল, অনেক মনে হয় না তিনটা না জানি চারটা ভ্যারাইটি, যাই হোক মনে হয় তিনটা ভ্যারাইটি আছিল। একটা মানে একদম সবুজের মধ্যে, আরেকটা হয়েছে পাতাগুলি সবুজে আর সাদায়, আরেকটা হয়েছে সাদায় আর হলুদে, এরকম আছিল। তো ওই আমি এক বিয়ে খাইতে গেছি পরে এই করছে পরে মানে বাসায় এসে দেখি কেমন জানি গাছটি মইরা মইরা গেছে। তো আমি আবার পানির মধ্যে তুলে দিছিলাম, কে লেগে জানি গাছটা আর কি মারা গেছে। তো যে গাছটি বাঁচে নাই আর কি। আর এইটার মধ্যে দেখেন কত বড় একটা মানে ই বাইর হইছে, কি কয় এগুলি রে, শিকড় বাইর হইছে, অনেক বড় শিকড়টা। তো আমি আবার শিকড়টা ভালো করে পেঁচাইয়া তারপর আর কি এটার মধ্যে বইরা দিই। আর এটা ই করে ধুইয়া নিলাম। এই গাছটাও আনছিলাম, গাছটা কে লেগে জানি আর কি ই হয়ে গেছে, দেখি উপর দিয়ে কেমন জানি পোকে খাওয়ার মতো একটা এরকম হয়েছিল। তারপরে আমি আবার উঠাইয়া এরকম করে দিয়ে থুইয়া দিছি। অনেক গাছ আছে না মাঝে মাঝে কি লেগে জানি বুঝি না, হয়তো বা বেশি রৌদ্র পড়ে নাকি এই কারণে ই হয়ে যায়, মানে বেশি দিন আর কি লাস্টিং করে না। এত এত গাছ আনি তারপরে মানে এরকম হয়। তো আমি সব গাছের মধ্যে এগুলি দিয়ে রাখি, এইগুলি আমার ভালো লাগে আর কি। কাচের জারের মধ্যে দিয়ে রাখলে বেশি ভালো লাগে। কাচের জারে দেওয়াতে আমি আবার নিচে কিছু আর কি দিই না, মানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে যে গাছের ইয়ের মধ্যে দিয়ে রাখলে কিন্তু ভালো লাগে। তো এরকমই আরও আছে। তো এই যে এটাও ধুয়ে নিলাম, এটাও দিয়ে দিই এই জায়গায়, দেখতে আর কি ভালো লাগে। ঘরের মধ্যে দেখা গেছে অনেক আর্টিফিশিয়াল ফুল টুল আছে, এগুলি মানে ধুলা পইরা প্রথম প্রথম মানে ভালো লাগে। দেখা গেছে 6 মাস 1 বছর গেলে ওগুলি ধুলা পড়ে জানি কেমন নষ্ট হয়ে যায় বা ধুয়ে দিলে কেমন আর কি দেখা যায়। কিন্তু এই সমস্ত গাছগুলি আর কি ভালো লাগে দেখতে। তো আমার ঘরে তেমন মানে একদম যে আলো বাতাস ওই রকমই না, এখানে ওগুলি গুছাই তাড়াতাড়ি খাটটা গুছাই দিলাম, যেন খালাম্মায় তাড়াতাড়ি ঘরটা আর কি গুছাইলে ই করতে পারে, পুষতে পারে। এগুলি করে সব কিছু গুছাই গাছাই দিলে আর কি উনি তাড়াতাড়ি ঘরটা মুছে নেবে এরকম একটা। তো এই যে এখানে বালিশটা ই করে দিছি, আর আমি চাদরটা উল্টা বিছাই দিছি। চাদরটা মানে কেমন জানি আর কি ই হয়ে রয়েছে, তো আমি ভাবলাম উল্টা বিছাই দিই, উল্টা 2-3 দিন বিছাই তারপরে ই করে এলাম, মানে ধুয়ে দিব। আমি আবার মানে এক সপ্তাহের মতো বা 10 দিনের মতো একটা চাদর আর কি বিছাই রাখি, পরবর্তীতে আবার ওইটারে ধুয়ে আবার অন্যটা দিই। তো আমার ওই ঘরের খাটের বালিশটা আজকে এই ঘরে। তাই এখানে আমি আবার সব ডাইনিং টেবিল যা ই আছে, ড্রেসিং টেবিল, এগুলো সব পরিষ্কার করে দিয়েছে। খালাম্মা এই পাশে আবার কুটাকুটিও করতেছে। এখানে আজকে ডিম রান্না করবো, আর এই যে এই শাক রান্না করবো আর কি, এটারে কি শাক বলে, এই যে এটারে পালং শাক আর কি কয়। তো পালং শাক আনছে অল্প একটু শাক, মানে অনেক দাম জিনিসের, যে সব জিনিসের বর্তমানে দাম কিন্তু অনেক বেশি। অল্প কয়েকটা শাক, এই শাকটি মানে 30 টাকা নিছে। তা যাই হোক, এক আটি শাকই আনছে, বেশি আনে নাই। আর এই যে এখানে ডিমগুলিও ভালো করে ধুয়ে নিবো আর কি, ডিমগুলির মধ্যে এমনি ময়লা নাই। তারপরে অনেক আপুদের দেখি এগুলি সাবান দিয়া মানে হালকা করে সাবান দিয়ে ধোয়। তো আমি কোনো সময় সাবান দিয়েও ধুই না, এমনিও ধুই না, আমি এভাবে খলাই আস্তে আস্তে তারপরে যেমন ই করে রাখি। তো কোনো সময় দেখানো হয় নাই, ওই দিন এক আপুরে দেখলাম আপু আর কি সাবান দিয়ে ধুইতেছে, এই কারণে আর কি বললাম। তো আমি আবার সাবান দিয়ে ধুই না, আমি আবার এইভাবেই ধুই। আর রাত্রে আবার ই আনছিল, চটপটি আনছিল, চটপটি খাওয়া হয়েছে আর কি। এই যে চটপটিটা মানে অনেক ভালো লাগছে, এইটা বেশি, বিশেষ করে বেশি ভালো লাগছে টকটা। আমি সব মানে এখন আর চটপটি না, সরি ফুচকা, আমি আর এখন তেমন একটা মানে ই খাই না, চটপটি বা ফুচকা এগুলো এখন আর খাইতে ভালো লাগে না। তারপর এখন আনছে এই কারণে একটু খাইলাম, কিন্তু এটা ভালো লাগছে, এই টকটাই বেশি ভালো লাগছে। আর ওই টকটা মিষ্টি, মানে দুই পদের টক, একটা হচ্ছে বেশি টক, একটা হচ্ছে মিষ্টি টক। তো দুটোটাই মানে ভীষণ ভালো লাগছে, বিশেষ করে এটাই বেশি ভালো লাগছে। তো আমি দুইটা খাইছি আর আমার মেয়েই খাইছে, আমি আবার তেমন একটা বেশি খাই না, ওরা আবার ই করে দিলাম আমি আর কি, নিজে বানাই আর কি দিয়ে দিলাম। বাসায় দেখা গেছে বাইরে তো গিয়ে খায়, তো মাঝে মাঝে ঘরেও আইনাও আর কি খাওয়া হয়। এগুলি ভীষণ মানে মজার জিনিস। এক সময় তো ভাত না খাইয়া মানে না খাইলেও হইতো, কিন্তু ফুচকা প্রতিদিন 2-3 প্লেট আর কি খাইতেই হইতো। আমাদের বাসায় আর কি বিক্রি করতে আইতো এক লোক, তো ওইখান থেকে আর কি খাওয়া হইতো। আর এখন মানে এগুলি ভালোই লাগে না, খাইতে ইচ্ছা করে না। আনছে এই কারণে আর কি খাইলাম। আমি বাইরে গেলেও আমাদের এখানে শহীদ মিনারের ওই জায়গায় মানে ফুচকা বেচে, ওই ফুচকাটা বেশি ভালো লাগে। টকটার মধ্যে আর কি কাসুন্দি দেয়, কাসুন্দি দিলে টকটা মানে সরষে হয়তো বা সরষা বাইটটা দেয়, ওইটা বেশি ভালো লাগে খাইতে। তো ওইখানে গিয়ে আমি মাঝে সাঝে আর কি খাই, সব সময় যা খাই।